অপূর্ব পাল নামের একটা ছেলে, একটা হিন্দু ছেলে, সে তার ইউনিভার্সিটির ক্যাম্পাসে মুসলিম শিক্ষার্থীদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পা দিয়ে কোরআনকে বারবার লাথি মারতেছিল। এই ঘটনা ঘটেছিল কাল সকাল 9টায় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। আমার প্রশ্ন, সকাল 9টায় ঘটেছিল ঘটনা, রাত অ্যাপ্রক্সিমেটলি রাত 11টা থেকে 2টার ভিতরে আপলোড করে সেই অপূর্ব পাল নামের ছেলে ভিডিওগুলা তার ফেসবুক প্রোফাইলে। এই সকাল 9টা থেকে রাত পর্যন্ত নর্থ সাউথ ইউনিভার্সিটির ছেলেরা, তোমরা কি হাতের মধ্যে চুড়ি পরেছিলে? তোমরা কি মুসলমান ছিলে না? এই ভিডিও দেখার পর থেকে রাত্রেও আমার ঘুম হয় নাই। কিভাবে ঘুম হবে? আমি এটাকে বিশ্বাস করতে পারতেছি না যে 90%, more than 90% মুসলমানের রাষ্ট্রে কিভাবে এটা হতে পারে? সে কিভাবে এটা সাহস করতে পারে? আমাদের কলিজার টুকরা কোরআনকে সে প্রকাশ্যে লাথি মারতেছে। তাকে যখন প্রশ্ন করতেছে এটা কি করতেছে, সে মাদার ফাকার বলে সবাইকে গালি দিচ্ছে। কেন? এর পিছনে মদত কাদের? এটার বিরুদ্ধে এখনো কোনো বড় কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে শেল্টার দেওয়া হয়েছে। ঠিক আছে, সবচেয়ে বড় শেল্টার হচ্ছে তাকে গ্রেফতার করা। তাকে গ্রেফতার করার পর কিছু সুশীল নাস্তিক সমাজ কি বলতেছে, এটা তার স্বাধীনতা আছে, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, সে যা মন চায় তাই করতে পারে। এটা কি সুশীলতা? তারপর তাকে এখন বলা হচ্ছে যে মেন্টালি সে ফিট না, সে ভারসাম্যহীন। এখন আমাদের প্রশ্ন, সে যেহেতু ভারসাম্যহীন ছিল, কেন সে গীতাকে লাথি মারলো না, বাইবেলকে না মেরে সেখানে কোরআনকে লাথি মারলো? তার কিছু এর আগের কিছু ফেসবুক পোস্ট আমি দেখেছি, সে বারবার লেখালেখি করছে, আমি যেটা চেয়েছিলাম সেটা আমি করেছি। এখন আমাদের ইমান দুর্বল হয়ে গেছে এই ছাত্রগুলোর জন্য। তোমাদের জন্য আমাদেরকে একটা সংঘ করতে হবে, যেখানে টাকা দিব, তোমরা চুড়ি কেনার টাকা, তোমরা চুড়ি কিনে তারপরে এগুলো পরবা, ঠিক আছে? কারণ তোমরা নর্থ সাউথ ইউনিভার্সিটির ছেলেরা, তোমরা চুড়ি পরার যোগ্য হও। এরকম মুসলমান আমি দেখি নাই। ইউরোপ আমেরিকাতে যদি এরকম ঘটনা হয়, সাথে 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 ওকে শেষ ওইখানেই। আর এটা তো বাংলাদেশ। যারা যারা কথা বলতেছেন ওর পক্ষে, খবর বলে দিলাম কিন্তু আপনাদের কিন্তু সাবধান। আর আইন শৃঙ্খলার বাহিনীর অধীনে এখন সে আছে। আমরা চাই দ্রুত তার বিচার হোক, জনসম্মুখে তার এমন বিচার হোক যাতে ভবিষ্যতের জন্য একটা নজির থেকে যায়। অপূর্ব রড হিন্দু ছেলে, তুই মুসলমানের ইমোশন নিয়ে খেলাবে। আমি যেটা যখন এটা নিয়ে চিন্তা করি, when I imagine about it, my function of my brain doesn't work properly.
which become much much warm, গরম হয়ে যায় মাথার মস্তিষ্ক। ওর বিরুদ্ধে অ্যাকশন এখনই নিতে হবে, ওকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আদারওয়াইজ বাংলার মুসলমান ঘরে বসে থাকবে না। Loud and clear.